আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গাঁততেছি মরিচ। দেখেন মরিচ এইভাবে গাড়া লাগে। দেখেন আজকে আকাশ খারাপ, বৃষ্টি পড়বে, তাই জন্য সবাই মরিচ গাঁততেছে। মানে এই মরিচটা গাড়লে মরিচটা সুন্দর হয় বৃষ্টিতে। সবাই গাঁততেছে, আকাশও খারাপ, দেখেন অন্ধকার হয়ে আসতেছে, আমরাও মরিচ গাঁততেছি। মরিচটা সুন্দর হয় অবশ্য। এখানে একদিকে হলো রোদ উঠছে, মরিচ গাঁততেছি, মরিচ গাড়া আমি গেলাম অবশ্যই যে হঠাৎ মরিচ গেলাম। বৃষ্টিতে মরিচটা গেলে কি হয়, অনেক সুন্দর হয়, গাছগুলো মরে না, সুন্দরভাবে থাকে এবং মরিচটা ভালো হয় অবশ্য। ঝিরি ঝিরি বৃষ্টি এলে আজকে গেলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিওগুলোই দিই আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।